আরে আমার ছেলের যে খিদাটা লাগছে না, আজকে হচ্ছে শুক্রবার, আর আমার ছেলের খিদায় পাগল বানায় লাইতেছে। তাড়াহুড়া করে রান্না করে নিয়ে এলাম। এই যে একদম ধোঁয়া উঠতেছে, পোলাও এক হাঁড়ি, আর ডাল রান্না করছি। এই যে ডাল, মুসুরির ডাল আর মুগ ডাল একসাথে মিশাইয়া দুই রকমের ডাল রান্না করছি। এই যে, আর এই যে পোলাও, আর এই যে রাইস কুকারে দিয়ে রাখছি গরম ভাত। আজকে নামাজেও যায় নাই সাবাবে, সাবাবে পচা হয়ে গেছে গা। এই যে ভাত, গরম ভাত হয়ে গেছে। ভাতের হাঁড়িটা ওই জায়গায় নিতে হইব সাবাব। সাবাবে যে শুক্রবার টাইলে প্রত্যেক শুক্রবারে যায় নামাজ পড়তো, আজকে আর গেল না। আর এই জায়গায় বানায় রাখছি কি জানেননি, ডাইকা রাখছি, মাছি ঢুকিয়া জায়গা গো আপু ভাইয়েরা, মাছি ঢুকিয়া জায়গা। এই জায়গায় আজকে শখ করে বানাইছি যে কাঁচা মরিচ দিয়া, বিলাতি ধনিয়া পাতা দিয়া, পোয়া শুটকি দিয়া, পোয়া শীতল দিয়া, একদম কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানাইছি। বানাই একবার ডাইকা রাইখা দিছি, খাওয়ার সময় দেখাবো। আর ডাল আর পোলাও নিয়ে আইছে এই জায়গায়। আর ওই জায়গায় যে কি করে রাখছে, গরমে অস্থির। এই যে এদিকে হইতাছে এক হাঁড়ি খাসির মাংস বসাই দিছি। এই যে খাসির মাংস রান্না করতাছি আলু দিয়া, কষায় নিতাছি ভালো করে একদম। আলু না দিলে হয়ই না। আলু আমার সাবিহা এত পছন্দ করে, এই কারণে আলুটা দিতে হয়। এই যে ভালো করে কষানো হোক, কতক্ষণ হইছে বসাইছি, ডাইখা দেই, ভালো করে কষানো হোক। যত কষায় ততই মজা। আর এদিক দিয়ে রান্নাঘরটা হালকা একটু মোছা দিয়ে নিলাম খালি। আর এদিক দিয়ে মনে করেন যে পুরা বাসা গো আপু ভাইয়েরা, পুরা আপু ভাইয়েরা গো, পুরা বাসা ক্লিন করছি এইমাত্র। মনে করেন যে সব পুরা বাসা ক্লিন করে রাখতে হয়, বুঝছেন? এক হাতে সব কিছু। চুলায় রান্না বসাইছি, গ্যাসটা হওয়াতে বাইচা গেলাম। মনে করেন যে গ্যাসের মধ্যে এদিক দিয়ে রান্না বসাই দিয়া, পোলাও বসাই দিছি, রাইস কুকারে ভাত বসাই দিছি, দিয়া তাড়াহুড়া করে মনে করেন যে তাড়াহুড়া করে দিয়া সব কিছু রান্না রেডি করলাম। এদিক দিয়ে আবার বাসাটা ক্লিন করলাম, সব কিছু আবার জায়গাটা জায়গায় রাখলাম। এই অবস্থা। সাবাবের আব্বু গেছে নামাজে, সাবাবের আব্বু নামাজ থেকে আসলে একসাথে বসে সবাই খাবো। আমি এই সব কিছু রেডি করি। এই যে গরম পানি হয়ে গেছে, একটু দিয়া দিব এখন। তাড়াহুড়া করতেছি। এই যে সাবাবের আব্বু আইসা পড়ছে, সাবাবের আব্বু আইসা পড়ছে নামাজেতে।
ঝোল তো দেখি আছে, একটু নিয়ে দিয়ে দেই, সিদ্ধ হোক। সারছে, আর দিব না। এই ঝোলটা দেওয়ার কারণে সে খাসির মাংসটা ভালো করে সিদ্ধ হইব। গরম ঝোল দিয়া দিলাম। আর সাবাবে কষানো মাংস দিয়ে খাইতে বসে গেছে। শেষ। এখন সিদ্ধ হোক, অনেকক্ষণ ধরে সিদ্ধ হইব। সিদ্ধ হওয়ার পরে নামাই নিব। সাবাবের নাকি খিদা লাগিয়ে গেছে, সাবাবের বসে গেছে খাইতে। আর এদিক দিয়ে দেখেন আপু ভাইয়ারা, পাশের বাড়ির লেবু গাছে যে কত লেবু ধরছে গো, ছোট্ট একটা লেবু গাছে অনেক লেবু ধরছে। এই যে আমিও লাগামু ছাদে একটা লেবু গাছ, দেখি কি করা যায়।